ঘটেছে এবং যতক্ষণ পর্যন্ত না মেডিকেল টিম কোনো রিপোর্ট দিচ্ছে ততক্ষণ স্বাস্থ্যের ব্যাপারে আমরা কোনো কথা বলতে পারি না। যেহেতু আমাদের এতটুকু জানার সুযোগ হয়েছে যিনি ব্লাড গ্রহণ করছেন এবং নিজের নিঃশ্বাস নিজে নিতে পারছেন, অর্থাৎ ভেন্টিলেশন প্রয়োজন হচ্ছে না, সেজন্য আমরা আশাবাদী এবং আমরা মনে করছি যে সরকারের পৃষ্ঠপোষকতায় যদি খুব অল্প সময়ের ভিতর সিঙ্গাপুর বা ভালো কোনো চিকিৎসার প্রয়োজন হয় সেটা যেন নেওয়া হয়, কারণ হাদি মানেই বাংলাদেশ, হাদি মানেই জুলাই।
আচ্ছা, একটু ই করছেন একটু বলবেন,
নিজে থেকে তিনি নিজে থেকে নিঃশ্বাস, অবশ্যই তিনি তিনি নিজে থেকে নিঃশ্বাস নিচ্ছেন এবং তিনি, হ্যাঁ আমি যেটা জানতে পেরেছি সেটাই বলছি যে তিনি নিজে থেকে নিঃশ্বাস নিচ্ছেন, অর্থাৎ শ্বাস প্রশ্বাস স্বাভাবিক যেটা সেটা চালু হয়েছে এবং সর্বশেষ তথ্য মতে তিনি ব্লাড গ্রহণ করছেন, অর্থাৎ তাকে ব্লাড দেওয়া হচ্ছে, যেটা স্বাস্থ্যের জন্য ইতিবাচক, অর্থাৎ তার যে জীবনী শক্তি, যে ফিরে আসার সম্ভাবনা সেটা তৈরি হয়েছে।
আপনি যেটা জানতে পেরেছেন সেটা।
দেখেন এই হামলার বিচার কি, আমরা বলেছি জুলাইয়ের যে কোনো শক্তির উপর হামলা মানে জুলাই ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের যে স্বপ্ন নিয়ে আবু সাইদ ওয়াসিম মুগ্ধ জীবন দিয়েছিল, সেই আকাঙ্ক্ষার উপর, সেই স্পিরিটের উপর হামলা। এই হাদি তো সেই হাদি যিনি ঘোষণা দিয়েছেন যে আমি যদি সংসদে যেতে পারি দুর্নীতিবাজ চাঁদাবাজ এমপিদের জীবন বের করে ফেলবো, মানে মানে চাঁদাবাজি টেন্ডারবাজি চলবে না। জুলাইয়ের স্পিরিটকে ধারণ করে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের জন্য তিনি শাহাদাত বরণ করার লক্ষ্যেই কিন্তু মাঠে নেমেছেন। সুতরাং এসরকম হাজার গুলিও যদি হয় তবু আমরা মাঠ থেকে সরে যাব না। এবং আপনাদেরকে এতটুকু জানিয়ে রাখি যে বিচারের প্রক্রিয়া কি হবে সেটা প্রশাসন নির্ধারণ করবে, কিন্তু বিচার কিভাবে আদায় করতে হয় সেটা আজকে থেকে ছাত্র জনতা দেখিয়ে দেবে ইনশাল্লাহ। আজকে থেকে বারোটার পর থেকে সন্ধ্যা পর্যন্ত লাগাতার কর্মসূচি শাহবাগে থাকবে, যতক্ষণ পর্যন্ত না আগামী ছয় ঘন্টার ভিতরে এই অপরাধী গ্রেফতার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো। আর যদি গ্রেফতার না হয় আমাদের পেঁয়াজ স্বরাষ্ট্র উপদেষ্টা, আলু স্বরাষ্ট্র উপদেষ্টাকে কিভাবে গদি থেকে নামাইতে হয় সেটা আমরা সিদ্ধান্ত নিব।